আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। ডিবি বেটে তিন লাখ আটষট্টি হাজার টাকা ডিপোজিট করছি। তো আজকে দেখি এখান থেকে আমরা কিছু টাকা উইনিং করব। তো ফার্স্ট বেট আমরা বারো হাজার ধরলাম, যেহেতু এখন একটু ব্যালেন্স আমার বেশি আছে, যার কারণে একটু বেশি ধরলাম, টার্গেটও একটু বেশি। তো সবাই ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ফার্স্ট বেট ওয়ান পয়েন্ট নব্বই মাইর খাইছি, তো আঠারো হাজার ধরলাম। তো গাইস এই চ্যানেলে, এটা হচ্ছে চ্যানেল, এই চ্যানেল ইউটিউব চ্যানেলে জাস্ট এক কে এক হাজার সাবস্ক্রাইবার হলে আমি গিভওয়ে দেওয়া শুরু করে দেব। তো সবাই বেশি তো সবাই বেশিক্ষণ অপেক্ষা না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এবং এই স্ক্রিনে যে প্রোমো কোড দেখতে পাচ্ছ ডিবি বেট, এবং ডিসক্রিপশনে দেওয়া আছে মেল বেটের প্রোমো কোড। তো এই প্রোমো কোড দিয়ে ভাই আইডি খুললে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ডিপোজিট পর্যন্ত পেয়ে যাচ্ছ তোমরা পঁচল্লিশ পার্সেন্ট বোনাস, মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট বোনাস তো পাই পাই, সাথে পাইবে ভালো ধরনের উইনিং। একটানা কয়টা ফাটাইলো দেখছেন, one point nine, one point two পর্যন্ত এখনো মুখ আমি দেখি নাই টু এক্সের, যেটা বাস্তব কথা। টু এক্স এখনো উঠেই নেই। এরকমভাবে মানে কি আর কমু, একটা ম্যাচ উঠলো, ওইটা দেখি দেখলাম যে একটু রিস্ক নিব, তো ফাটাই দিল। এইটাই হচ্ছে ক্রাশের বর্তমান অবস্থা। ওয়ান পয়েন্ট আটাত্তর, এই দেখেন কয়টা ম্যাচ পরে টু এক্স উঠেছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা ম্যাচ পরে টু এক্স একটা উঠাইছে। উঠানোর পরে আবার মারতেছে, তো কিছু বলার নাই এদের। দেখি জাস্ট একটা বেট যা, এদের দ্বারা কখনো কোনো কিছু আশা করা যাবে না। কখনো কোনো কিছু এদের দ্বারা হবেও না, কখনো কোনো কিছু এদের দ্বারা আশাও করা যাবে না, যতটুকু বুঝলাম।
আজকে চরম শিক্ষা পাইয়া গেলাম ক্রাশ খেলা, বিরাট। মানে জীবনে এই আজকের খেলাটা জীবনে আমি ভুলবো না, যে এরকম এতগুলো টাকা বাস খেয়ে গেলাম। আজকের খেলাটা আমার সারাটা জীবন মনে রাখবো যে আমাকে কীরকম ভাবে দেখছেন। এই এই ছয় হাজার টাকার আগের ম্যাচটা যে বত্রিশ হাজার টাকা ধরছিলাম, কি আর কম এদের, কিছু বলার নাই আমার আর। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। মাথা মাথা গরম ভাই।